আজকে একটু বেশি ভালো লাগছে কারণ নিজের থানার ভিডিও করতে পারছি। হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। বরাবর ন্যায় আবারও আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি অপরূপ সৌন্দর্যের একটি জায়গা, যে জায়গাটিতে কিন্তু বর্ষার মৌসুমে কিন্তু মিনি কক্সবাজার নামে পরিচিতি লাভ করেছে। এটা হচ্ছে পোতাজিয়া থেকে রেশমবাড়ি যেতে যে সবুজ অরণ্যে ঘেরা, মানে এক একটা মৌসুমে কিন্তু এক এক রকম সৌন্দর্য কিন্তু ফুটে ফুটে ওঠে। এটা কিন্তু আপনারা জানেন, বাংলাদেশ আহ ষড় ঋতুর দেশ এবং প্রত্যেক ঋতুতে কিন্তু এক একটা সৌন্দর্য কিন্তু দেখা যায় বাংলাদেশে। ঠিক সেরকমই আমি একটি বর্ষার সিজনে আপনারা যেটা মিনি কক্সবাজার নামে পরিচিত, সেটা কিন্তু এখন শুষ্ক মৌসুমে কিন্তু সেখানে অসংখ্য আহ কৃষকরা কিন্তু ধান চাষ করেছে এবং সেখানে কিন্তু টোটালি সবুজ, একদম যেদিকে যেদিকে তাকাবেন সবদিকে শুধু সবুজ আর সবুজ অরণ্যে ঘেরা একটি জায়গা বা রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। যে তো এই সেই রাস্তাটি, যে রাস্তাটি দিয়ে যেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ জায়গাটি এতই সুন্দর। দেখুন, গ্রামে আসলে কিন্তু আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাবেন যে আপনারা পুকুরে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আহ সবাই মিলেমিশে কিন্তু তারা আহ গোসল করছে বা আপনার প্রয়োজনীয় কাপড় চোপড় ধৌত থেকে শুরু করে সব ধরনের প্রয়োজনীয় কার্যক্রম কিন্তু তারা এখান থেকেই করে থাকে। এবং গ্রামের মানুষগুলোকে দেখতেই পাচ্ছেন, এই যে কৃষক ভাইটি চলে গেল, আহ সারাদিন কিন্তু এই যে জমিগুলো আছে সেই জমি আগাছা পরিষ্কার করে সেগুলো তুলে নিয়ে সুন্দর করে পুকুর থেকে ধুয়ে কিন্তু এগুলো আবার গরুকে খাওয়ানো হবে, যেটা কিন্তু খুবই পুষ্টিকর এবং এগুলো গরুর দুধ বৃদ্ধিতে কিন্তু সবচেয়ে বেশি সহায়তা করে থাকে। সো খুব ভালো লাগছে এবং দেখতেই পাচ্ছেন এই যে দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে শুধু সবুজ আর সবুজ, সবুজ অরণ্যে ঘেরা এই জায়গাটি, মানে অসম্ভব ভালো লাগে এই জায়গাটি আমার। এই জন্যই ভাবলাম যে আপনাদেরকে নিয়ে আসি। আর এই জায়গাটি মূলত আপনার বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একটি গ্রাম, যে গ্রামটি মূলত আপনার আহ পোতাজিয়া থেকে রেশমবাড়ির দিকে আমি যাচ্ছি। এটা হচ্ছে পোতাজিয়া থেকে রেশমবাড়ি যাবার রাস্তা এবং এই রাস্তাটি অসম্ভব সুন্দর এবং কৃষক ভাইয়েরা কিন্তু আহ তারা তাদের কাজগুলো মনে করেন করে যাচ্ছে নিত্যদিন। গ্রামে আসলে সবচাইতে ভালো লাগে এই গ্রামীণ দৃশ্যগুলো দেখে, মানে এটা চোখ জুড়ানো এবং চোখ ধাঁধানো যেটাই বলুন না কেন, গ্রাম সবসময়ই মানুষকে আকৃষ্ট করে, স্পেশালি আমি বেশি আকৃষ্ট হই। সো বারবার আপনাদেরকে গ্রামীণ ভিডিও নিয়ে ফিরে আসি। আর আজকে একটু বেশি ভালো লাগছে কারণ নিজের থানার ভিডিও করতে পারছি এবং নিজের গ্রামের আশেপাশের গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর সুযোগ পেয়েছি। এজন্য আমি খুবই খুশি, আজকে খুবই এক্সাইটেড। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন, আমাদেরকে আরো অনুপ্রাণিত করবেন যেন আমরা আমরা আরো নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হই। এবং পরবর্তী ভিডিওতে আজকে আপনাদেরকে এই দেখুন ছোট্ট ভাইটি দেখো কত সুন্দর করে গাড়ি চালিয়ে যাচ্ছে। আর আজকের বিকেল পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্পেশাল একটা ভিডিও আপনাদেরকে ব্লগ ভিডিও উপহার দিতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার থেকে এখান থেকে প্রায় পনেরো পনেরো কিলোমিটার দূরে, আর সেখানে কিন্তু আমাদের ধলাই নদী আছে, যেই নদীর পাশে কিন্তু শত শত হাজার হাজার গরুর খামারিরা কিন্তু গরু সেখানে পালন করে থাকে বাওর দিয়ে, আমরা বাওর বলে থাকি। সেখানে ঘর করে কিন্তু সেখানেই তারা রাত্রি যাপন করে, সেখানেই খাওয়া দাওয়া করে এবং সেখানেই গরু রাখে এবং গরু চড়িয়ে বেড়ায়। তো এই রেশম বাড়ির গরুর ভিডিও কিন্তু, গরুর ফার্মের ভিডিও কিন্তু অসংখ্য আপনারা বিভিন্ন আপনার ইউটিউব ফেসবুকে কিন্তু আপনারা দেখেছেন। সো আজকে আপনার পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে এই ভিডিওটা প্রেজেন্ট করার। সো আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করবেন। আর সেই সঙ্গে ভিডিওটি কেমন হচ্ছে সেটা আমাদের জানাতে ভুলবেন না, এবং আমাদের যদি ভিডিওতে কোনো ভুল থাকে সেটা আমাদেরকে ধরিয়ে দিবেন, যেন আমরা পরবর্তীতে আরো সুন্দরভাবে এটা সংশোধন করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি, সারা বিশ্বের কাছে যেন এটা আমরা তুলে ধরতে পারি এবং এই তুলে ধরার মাধ্যমেই যেন আমরা আমাদের থানা বা আমাদের জেলাটাকে সারা বিশ্বের কাছে পরিচিতি করতে পারি। এটা আপনাদের কাছে আমরা অনুরোধ থাকবে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো আমরা কিন্তু সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছি এই গ্রামটি হচ্ছে মূলত আপনার রেশমবাড়ি গ্রাম। তো আমি দেখানোর চেষ্টা করলাম, জায়গাটি অসম্ভব সুন্দর একটি জায়গা। আর এটা হচ্ছে নেপিয়ার গাছ, এই গাছগুলো কিন্তু আমাদের এলাকায় আসলে আপনারা বেশি দেখতে পাবেন। তো ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে রেশমবাড়ির গরুর খামারের ব্লগ ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।